মুরগির মেটে কিংবা পাকস্থলী শরীরের পক্ষে এটা যেমন স্বাস্থ্যকর, তেমনি ঠিকঠাক করে রান্না করতে পারলে এটা দেখে যারা নাক সিটকায় তারা কিন্তু আবারও দ্বিতীয়বার চেয়ে খাবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম মতো মুরগির পাকস্থলী আর মেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা লেবুর অর্ধেক অংশটার রস আমি এর গায়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লেবুর বদলে ভিনেগারও ব্যবহার করতে পারেন, এতে মাংসের কিন্তু উগ্র গন্ধটা অনেকটা কমে যাবে। এরপর এর মধ্যে আমি হাফ চামচি মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো হলুদ গুঁড়ো। তবে আপনারা আপনাদের মেটে পরিমাণ অনুযায়ী কিন্তু হলুদ লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেল দিয়েও কিন্তু পুরো রান্নাটা কিংবা ম্যারিনেটটা করে রাখতে পারেন। ভালো করে সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ ধরে মেটে আর পাকস্থলীগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভালো করে মাখিয়ে নেওয়ার পর 30 মিনিটের জন্য এটা আমি ঢেকে রাখবো। 4টে বড় সাইজের পেঁয়াজ জুলিয়ান করে কেটে নিচ্ছি। আর এর সাথে আমি 1 চিলতে মতো আদা কুচিয়ে নিচ্ছি। কুচিয়ে নিলে বাটতে সুবিধা হবে, তাই এখানে আমি ফালা ফালা করে নিচ্ছি। আর একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন আদাটা বেটে নেব। সব পেঁয়াজগুলো কিন্তু এখানে আমি কুচিয়ে নিয়েছি। কড়াই গরম বসিয়ে এখানে আমি 50 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। 500 গ্রাম ওজনের মাংস হোক কিংবা মেটে পাকস্থলী, 50 গ্রাম তেল কিন্তু ঠিকঠাক আছে। এর মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু হালকা ভেজে নেব, বেশি একটা কড়া ভাজবো না। মোটামুটি পেঁয়াজটা গা ছেড়ে দিলে আর কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে দিলে আমি আগে থাক থেকে নিয়ে রাখা আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর যখন দেখবেন একটু তলায় মতো লেগে যাচ্ছে, তখন জানবেন ভালো করে ভাজা হয়ে গেছে আদা রসুনটা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে দিয়ে রাখাই ভালো, বেশি হাইতে দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে।
কিছুক্ষণ পর দেখুন আদা রসুনটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচি মতো জিরের গুঁড়ো, 1 চামচি মতো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচি মতো মিট মশলা। সব মশলাগুলো পেঁয়াজ রসুনের পেস্টের সাথে আমি আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু মিডিয়ামেই দিয়ে রেখেছি, কেননা মশলা কিন্তু নাহলে পুড়ে যেতে পারে বেশি হাই ফ্লেমে দিলে। মশলাটা ভালো করে কষা হওয়ার জন্য আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কষলে কিন্তু মশলাটা অনেকটা ফেঁপেও যায় আর কষানোটাও কিন্তু ভালো আসে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এর মধ্যে আগে থাকতে ম্যারিনেট করা মেটে আর পাকস্থলীগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু মশলার সাথে মেটে পাকস্থলীটা ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কষবো, যেহেতু নিজস্ব একটা জল আছে মুরগির মেটে আর পাকস্থলী, তাই সেই জলটা কিন্তু একটু পরেই বেরোতে শুরু করবে। তাই এই সময় কিন্তু গ্যাসটা হাইতে দিয়ে কষলেই ভালো হয়। কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা মিডিয়ামে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। বাইরে থেকে কিন্তু আলাদা করে কোনো আমি জল এতে অ্যাড করিনি, কিন্তু দেখুন নিজস্ব জল যেটা আছে মুরগির সেটাই কিন্তু বেরোতে আরম্ভ করেছে। ওই জলেই কিন্তু পুরো মেটে আর পাকস্থলীটা সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু কোনো জল আমি এতে দেবো না। আর এর মধ্যে আমি এক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু মাংসের স্বাদটাও বেড়ে যায় আর খুব ভালো সুসেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিলাম তলা দিয়ে ওপর দিয়ে। আর রান্না কিন্তু আমার প্রায় শেষের মুহূর্তে, কেননা পাকস্থলী আর মেটে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের গায়ের থেকে দেখুন তেল ছেড়ে দিতেও আরম্ভ করেছে। এবার সব শেষে এর মধ্যে আমি হাফ চামচি মতো গরম মশলা দিয়ে দিলাম। রান্নার কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারছেন রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে, আর গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। একেবারে কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো। জিভে জল চলে আসা মুরগির মেখে পাকস্থলী কষা এরকম হলে কিন্তু গরম ভাত, রুটি কিংবা পরোটা সবার সঙ্গে একদম জমে যাবে। এইভাবে একদিন রেসিপিটি ট্রাই করে দেখুন, কোনো গন্ধও লাগবে না আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তাহলে কলিনের রান্নাঘরের আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।